আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। সকাল সকাল একটা মারা খাইলাম, কিচ্ছু করার নাই। ঘুম থেকে উঠার পরে চলে গেছিলাম আমরা বাংকারে। বাংকার মতলব খোলামেলা পরিবেশে বাজার। তো তিন বন্ধু চলে গেলাম ওইখানে। যাওয়ার পরে সর্বপ্রথম নিলাম হচ্ছে মোজা। জুতা পরলে তো মোজা অবশ্যই লাগবে, এই জন্য মোজা নিলাম। তিনটা সেট নিছি, এক এক সেটে হচ্ছে তিন তিন জোড়া করে থাকে। এক এক সেটের দাম পাঁচ ইউরো করে, টোটাল পনেরো ইউরো। এখন মোজা নিয়ে তারপরে অন্য দোকানে গেলাম, প্যান্ট নিব ওই জন্য। তিন বন্ধু তিনটা প্যান্টও নিছি। এখন এই প্যান্ট দেখা দেখতে যাইয়া পাশে মোজার ব্যাগটা রাখছি, মনে হয় হাইস্ট পাঁচ থেকে দশ সেকেন্ডের ভিতরে মোজার ব্যাগটা নিয়ে গেছে জানো কে।
ভেনিশ করে দিছে।
তো আমাদের পাশে হচ্ছে গিয়ে ছিল এক বাঙালি ভাই। এটা হচ্ছে গিয়ে খোলামেলা পরিবেশের দোকান, এখানে কোনো সিসি ক্যামেরাও নাই, কিছুই নাই। তো এখন অনেক খোঁজাখুঁজি করলাম, তো ওই বাঙালি ভাইয়ের কাছেও জিজ্ঞাসা করলাম যে ভাই এখানে মোজা রাখা ছিল, তো মোজাটা দেখছেন কিনা? সে বলল যে না, দেখি নাই ভাই।
আর কইতেছে কয়া বাংলা নে মুখ করেন দু।
হ্যাঁ, পরে মানে বন্ধু হচ্ছে গিয়ে রাগ হইয়া মানে দু একটা মানে ইঠি করছে, মানে রাগ দেখাইছে।
বাংলা হবে কেন?
পরে এখন বলতেছে কি যে ভাই আমাদের বাংলাদের কিছু বললেন না, বাংলারা এগুলা করতে পারে না। আমাদের পাশে ওই বাংলা ছাড়া আর কেউই ছিল না, বুঝছেন? এই ছোটখাটো বিষয় নিয়ে আমাদেরই বদনাম।
সেই নিছে, সেই
বন্ধু কিছু বলো তুমি।
জুতাটা তো সেই নিছে, এ মোজাটা তো সেই নিছে রে ভাই। আমি তো ওই সময় একশো পার্সেন্ট করলাম তুমি তারা চেক করো, চেক করলে তার সাথে তুমি মোজাটা পাইবা।
আরে না, এটা পনেরো টাকা জিনিস, এটা চেক করে কেমন না।
এরই তো সময়, এলে তো চেক করলাম না। আবার দেশ, আমার দেশি ভাই, আমাদের দেশি ভাই বাংলা, এটা তো চেকটা করলাম না। তুমি তো দেখছো শান্ত নাকি পাশে একেবারে দাঁড়িয়েছে।
হ্যাঁ, কাজটা খারাপ করছে আমরা সাথে।
এই সারও ঠিক না আসলে, বুঝছো?
এখন আমরা ই করতে পারতাম, চেক করতে পারতাম আমরা। এখন চেক আন্দাজে কেমনে করবো, বা আমাদের সন্দেহ হয়েছিল, ওইখানে পুলিশও ছিল, আমরা চাইলে পুলিশের সহায়তা নিতে পারতাম, কিন্তু নেই নেই যে আমাদের একটা বাঙালি ভাই আটকাই যাবে, বা হয়তো যদি নিয়ে যাইতো বা ফাইজলামি করে সরাই রাখতে পারতো, বা যে কোনো কিছু একটা করতে পারে ফাইজলামি করে।
এখানে পুলিশও ছিল, চাইলে আমরা কোনো পুলিশও ইয়ে করতে পারতাম।
এই জন্য আর কিছু বলি নাই, বলা হয় নাই। তো এই ছোট্টখাটো বিষয় নিয়ে যে দেখা যায় অনেকে চুরি করে বা ফাইজলামি করে, এগুলা ঠিক না, বুঝছেন? এগুলা ঠিক না। আর আমাদের পাশে মানে কোনো ইতালিয়ানও ছিল না, ঠিক আছে? আছে অনেক ইতালিয়ানও আছে এমন ফাইজলামি করে। তো যাই হোক ভাই, যারা এই খোলামেলা বাজার করতে আসেন বাংকারে, তারা মোবাইল, মানি ব্যাগ আর হচ্ছে গিয়ে যে মাল সামানা কিনবেন এগুলা খুবই সাবধানে রাখবেন, খুবই সাবধানে রাখবেন। আর না হলে দেখবেন আপনি কষ্ট কইরা ইনকাম কইরা আপনার একটা কিছু কিনছেন সেগুলা রাখবেন, দেখবেন নিয়ে গেছে দুই চার পাঁচ সেকেন্ডের ভিতরে। এগুলা ঠিক না। যাই হোক, সবাই সতর্ক থাকার চেষ্টা করবেন, তাহলেই ভালো হবে। আর আমরা এখন আসি হচ্ছে এমন একটা জায়গায়, পাহাড়, পাহাড় থেকে নিচে নাম নামা লাগতেছে। ওঠার সময় অনেক কষ্ট হয়েছিল। এই যে দেখেন পরিবেশটা অনেক অনেক সুন্দর একটা পরিবেশ, না দেখলে বুঝবেন না। এই যে যে পাহাড়, এই যে দেখাই, এটা হচ্ছে গিয়ে ঢাল, আমরা নিচে নামতেছি। আর ওঠার সময় প্রচুর কষ্ট হয়। আমাদের বাসা থেকে প্রায় এক কিলোমিটার দূরে হাইটেই যাইতে হয়, রোডের বা গাড়ি ঘোড়ার কোনো সিস্টেম নাই, এখানে হাঁটতে হয়, কেননা পাহাড় বাইয়ে উপরে উঠতে হয়। এই যে এই রাস্তাটা আগে হয়তো যানবাহন চলাচল করতো, এখন আর যানবাহন চলাচল করে না, এখন সব কিছু বন্ধ। তো এইখান দিয়ে আমরা শর্টকাট নিয়ে যাই। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।